হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আজকে সকালটা জাস্ট এটা দিয়ে শুরু করলাম। শেষ অবধি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে, সাবস্ক্রাইব করে, লাইক করে এবং তোমাদের সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে এই যে নিয়ে নিয়েছি এই যে গাঁদা পাতা। তো গাঁদা পাতা এটা শরীরের জন্য খুব উপকার। এর আগের ভিডিওতেও আমি তোমাদের বলেছি, যাদের খুব গ্যাস হয়ে যায় এই গাঁদা পাতা কিন্তু খুব গ্যাসের জন্য খুব উপকার। তো চলো এই গাঁদা পাতা এখন আমি ধুয়ে নিচ্ছি, এটাকে বেটে আমি রস বার করে শরবত খাবো। তার কারণ হচ্ছে গ্যাসের জন্য খুব উপকার। তো আমার কদিন ধরে খুব গ্যাসের সমস্যা হচ্ছে, যার কারণে আমি এখন এই পাতার রস খাবো। তো চলো এই দেখো শিলনোড়াতে এইভাবে বেটে নিয়েছি। এবার এই পুরো সমেত কীভাবে কী করি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বেটে তো নিয়েছি, এইবারে দেখো আর এইখানে হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, চিনি দিয়ে মিশিয়ে রেখেছি। কেউ চাইলে চিনি দিতে পারো, কেউ চাইলে বাতাসাও দিতে পারো। বাতাসা থাকলে খুব ভালো হয়, যেহেতু আমার বাতাসাটা ছিল না সেই জন্য আমি চিনি দিয়ে নিয়েছি। তো চলো চিনিটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপর এই যে আমার যে পাতাগুলো বাটা হয়ে গেছে, এই বাটাগুলোকে আমি জলের মধ্যে এবারে মিশিয়ে দেবো। দেখো এইভাবে ঠিক শরবতটা বানাই আমি। তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানোও না। তো চলো দেখো পুরো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেখো ভালো করে এবারে গুলিয়ে নেব, পুরোটা মিশিয়ে নিলাম। এইভাবে শরবতটা ঠিক বানানো হয়। আর এটা সত্যি কথা, খুব খেলে না যাদের গ্যাসের খুব সমস্যা হয় তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা উপকার এই পাতাটা গ্যাসের জন্য। তো চলো এইবার শরবতটা খাওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে ছাঁকনি, ছাঁকনিতে এবার ছেঁকে নেবো, যেহেতু পাতাগুলো রয়েছে সেই কারণে। আর কালারটা দেখছো পুরো একদম সবুজ হয়ে গেছে, সে তো হবেই, ব্যাপারটা তো এইরকমই। তো চলো এবার শরবতটা খেয়ে নিই। খেতে তো কেমন একটা লাগে, কিন্তু কিছু করার নেই। যখন শরীর অসুস্থ হয় যেমন সবাই ওষুধ খায়, তেমনই ব্যাপারটা এইরকম। তো চলো আমি এখন শরবতটা খেয়ে নিই। তারপর দেখো শরবতটা খাওয়া দাওয়ার পর হ্যাঁ আমি এখন চলে এসেছি এই যে সেক্টর 5, কলকাতা সেক্টর 5-এ এখানে এসেছি আমি ইন্টারভিউ দিতে। তো এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, তোমরা তো অনেকেই জায়গাটা চেনো, যারা যারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো জাস্ট ভিউটাও জাস্ট ওয়াও। আমি একা একা দাঁড়িয়ে আছি এখানে।
যাদের যাদের মন ভালো থাকে না তারাও আসলে এইখানে তাদের মনটা ভালো হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখো, কি সুন্দর ভিউটা দেখো। এটা হচ্ছে যে সেক্টর 5-এর ঝিল পাড়, মানে কলেজ মোড়ের একদম বাস স্টপেই এটা হচ্ছে ঝিল পাড়। এইখানে সবাই বসে আড্ডা দেয়, যে যেমনভাবে পারে। তো এত সুন্দর না ভিউটা, তোমরা জানিও কিন্তু আমাকে কেমন লাগছে। আমি তোমাদেরকে দেখালাম। আর কে কে এসছো এখানে আর কারা কারা আসোনি সেটাও কিন্তু আমাকে জানিও। জাস্ট ঝিলটা দেখো, ঝিলের এই পার থেকে ওই পার অবধি পুরো দেখা যায় না, এত বড় ঝিলটা। আর চারিদিকে তো পুরো গাছপালা সবুজে ভরা। এইখানে যখন যখন কাজে যেতাম তখন প্রচুর বসে বসে আড্ডা দিয়েছি। তো সেই দিন গেছিলাম, যেহেতু গেছিলাম ইন্টারভিউ দিতে, তো ভাবলাম না মিস করবো কেন, একটু বসে নিজে একা একা শান্তি ফিল করে চলে আসলাম। তো যার মন খারাপ থাকবে তারও এসে আসলে এই জায়গাটা খুব ভালো লাগবে। দেখলে সুন্দর না, খুব সুন্দর জায়গাটা। তারপর চলো বাড়ি চলে আসলাম। এবার এখন খেতে বসে গেছি। এইখানে রয়েছে ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই টমেটোটা দিয়ে মাখবো। মানে এটা আমরা অ্যাকচুয়ালি ধনে পাতার চাট বলি, ঠিক আছে। আর এখানে রয়েছে দেখো মাছের ঝোল, তো দেখতে পাচ্ছ মাছের ঝোল। আর রয়েছে এখানে রয়েছে ডাল, আর রয়েছে ডিম ভাজা। তো চলো আজকের দুপুরের মেনুটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে ধনে পাতাটা দেখতে পাচ্ছ না, এটা দিয়ে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এটা ভাই মাখাচ্ছে, এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর টমেটোটা সেদ্ধ। এটা তোমরা একবার বাড়িতে করে খেয়ে দেখো, কিন্তু এত ভালো লাগে না টেস্ট, উফ ভীষণ ভালো লাগে। তো আমার তো ভীষণ প্রিয়। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই এখন আমি।
এখন খেতে বসছি দুপুরবেলার খাবার, তোমাদেরকে তো দেখালাম আজকের মেনু। তো চলো, এই যে ধনের পাতার মাখা দিয়ে খেতে খুব ভালো লাগে, তোমরাও বাড়িতে এরকম বানিয়ে খেও।
আর এই দেখো, এই যে নিয়ে নিয়েছি সেই ধনে পাতার মাখা দিয়ে, এটা দিয়ে এখন শুরু, ভাত খাওয়া শুরু। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই দুপুরবেলা। তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, রাস্তায় হাঁটছি, হাতে রয়েছে ব্যাগ। তো কোথায় যাচ্ছি চলো দেখাই তোমাদেরকে সবটা। তো বন্ধুরা দেখো, আমি এখন এই বাড়িতে এসেছি, আমি এখন রেডি হয়ে বসে আছি। আমরা এখন বেরোবো, কোথায় যাব তোমরা দেখতে থাকো। চলো, অনেক দিন পরে আমি এসে গেছি আমার এই ছোট্ট কুটে ঘরে, দেখতে পাচ্ছ।
তো চলো, তো দেখো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি। আমরা এখন কোথায় যাব? কোথায় যাবে
বিয়ে করতে।
এটা আমি বলবো সবাইকে। বিয়ে করতে যাচ্ছে, দেখো বাড়িতে বউ, একটা বউ আছে, হচ্ছে না, আবার বিয়ে করতে যাচ্ছে, ঠিক আছে, বিয়ে করতে যাচ্ছে আবার।
হ্যাঁ।
সবাই একটু জানিয়ে দেবে কনগ্রাচুলেশনস। তার বউ ভাতের সবাইকে নেমন্তন্ন করবে, সেটা আমি জানিয়ে দেবো আমার তরফ থেকে।
হুম।
তারপর দেখো আমরা বেরিয়ে এসেছি। ও এখন ঘুগনি খাচ্ছে, তো ঘুগনি খাচ্ছে। আর এই দোকানটা আমাদের মানে চেনা, তো ও এখন ঘুগনি নিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মতন করে ভিডিও বানাচ্ছি। তারপর দেখো আমরা চলে এসেছি এখানে, বাস ধরবো, বাসের জন্য ওয়েট করছি।
মানে এই টক
এটা দেখো পোস্ট অফিস স্ট্যান্ড, এখানে আমরা বাস ধরবো দাঁড়িয়ে আছি।
আর ডিসেম্বরের 15 তারিখে আমার বিয়ে, সবাই আসবে।
পাগল পাগল কথা কয়।
বাসও চলে এসছে, বাসের মধ্যে উঠেও পড়েছি। প্রচণ্ড ভিড়, দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, আর ও তো মোবাইল দেখেই যাচ্ছে। তারপর বাড়ি চলে আসলাম। আজকে রাতের মেনু হচ্ছে আমাদের বিরিয়ানি। অনেক দিন থেকে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে ছিল, তো বিরিয়ানি খেলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, চলো সবাই দেখাবো।